আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউব স্টুডিও সম্পর্কে জানব, অর্থাৎ ইউটিউব স্টুডিও কি, ইউটিউব স্টুডিও আপনি কিভাবে ব্যবহার করবেন, তার যাবতীয় বিষয়গুলো আজকে আমরা দেখব। তো চলুন আমরা আমাদের ইউটিউব স্টুডিওতে যাই এবং এখানে কোন বিষয়গুলো আছে সেটা আমরা দেখি। তো ইউটিউব স্টুডিওতে আসার জন্য যেটা করতে হবে, যেভাবে আপনি হচ্ছে মানে ইউটিউবে এসেছেন বা ইউটিউব থেকে অ্যাকাউন্ট সুইচ করেছেন, সেরকমভাবেই এই যে এখানে যে অ্যাকাউন্টে আপনি আসতে চান, মানে যে চ্যানেলে, সেটা সিলেক্ট করা থাকা অবস্থায় আপনি এখান থেকে হচ্ছে স্টুডিওতে চলে আসতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে সুইচ অ্যাকাউন্টে যাওয়ার পরে যে কোনো একটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা ইউটিউব স্টুডিওতে আসতে পারবো। তো ইউটিউব স্টুডিওতে আসার পরে আমাদের আসলে ভিডিওর যাবতীয় যত ধরনের কাজ, মানে ভিডিওগুলো আপলোড করা, ভিডিওকে পরে এডিট করা বা ডিলিট করা বা SEO করা বা অপটিমাইজ করা, সব কাজই এখান থেকে করতে হয়। তো কি কি থাকে স্টুডিওতে আমরা এটা দেখি। স্টুডিওতে প্রথমে এটা হচ্ছে স্টুডিওর ইন্টারফেস। আপনি যদি 3 লাইনে ক্লিক করেন, এটা হচ্ছে এদিকে শর্ট হয়ে যাবে, মানে কলাপস হবে, ছোট হয়ে যাবে, আর এদিকে জায়গাটা কিছু বাড়বে। তবে আমরা আসলে এটা বড় করেই রাখি এক্সপ্যান্ড মোডে। আর সার্চ বক্স বলতে এখানে হচ্ছে সার্চ করতে পারবো আমরা আমাদের চ্যানেলের মধ্যে কি খুঁজতে চাই তার মানে সেটা। যেমন এখানে বলা হচ্ছে যে সার্চ অ্যাক্রস your channel, মানে আমাদের চ্যানেলের মধ্যে আমরা কি খুঁজতে চাই সেটা। আচ্ছা, তো এখানে ক্রিয়েট বাটন, ক্রিয়েটে ক্লিক করলে আমরা ভিডিও আপলোড করতে পারি, লাইভে যেতে পারি, পোস্ট ক্রিয়েট করতে পারি, নতুন প্লেলিস্ট ক্রিয়েট করতে পারি এবং নতুন পডকাস্ট ক্রিয়েট করতে পারি বা আপলোড করতে পারি। আচ্ছা, আর এখানে যেটা আছে সেটা হচ্ছে তো আমাদের প্রোফাইল আইকন, এখান থেকে আবার আপলোড ভিডিও করা যায়, এখান থেকে লাইভ, মানে এখানেও শর্টকাটে দেওয়া আছে পোস্ট ক্রিয়েট করা, আবার এখানেও আছে। তো দুই জায়গাতে একই রকম ফাংশন পাবেন আপনারা, এখানে এবং এখানে। আচ্ছা, আমরা চলে আসি বামে। বামে আমাদের চ্যানেলের লোগো আছে, এখানে আমাদের চ্যানেলের নাম। আমরা এখন আছি হচ্ছে ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে যেটা দেখাবে লেটেস্ট ভিডিও যেটা, সেটার পারফরমেন্স দেখতে পারবেন এখানে। তারপরে চ্যানেল অ্যানালিটিক্স পাবেন এখানে, লাস্ট হচ্ছে 28 দিনের সামারি আপনাকে দেখাবে। আর এই পাশে ইউটিউবের কিছু আপডেট পাবেন, সব সময় কি কোন ধরনের আপডেট থাকে সেটা দেখাবে। আচ্ছা, এখন ড্যাশবোর্ড তো আমরা পেলাম, এখানে ড্যাশবোর্ডে এগুলাই থাকে মোটামুটি। স্ক্রল করলে আরও কিছু পাবেন এখানে, নতুন মানে কমেন্ট টমেন্ট এগুলো থাকবে। কন্টেন্টে ক্লিক করব আমরা। কন্টেন্টে ক্লিক করলে এখানে আপনার যতগুলো কন্টেন্ট আছে, মানে যতগুলো ভিডিও আছে বা শর্টস আছে বা লাইভ বা পোস্ট বা প্লেলিস্ট বা পডকাস্ট বা প্রমোশনস, যেটাই হোক না কেন, যত কন্টেন্ট থাকবে সব এখানে থাকবে। হ্যাঁ, আপনি চাইলে ওটাকে ফিল্টার করতে পারবেন এখান থেকে, যে এটা একটা ভিডিও। তারপর এখানে আমি যদি মাউসের কার্সর রাখি তাহলে এটা হচ্ছে ডিটেলস বাটন, মানে আমরা এখান থেকে ডিটেলস দেখতে পারবো।
অ্যানালিটিক্স দেখতে পারবো, তারপর হচ্ছে কমেন্টসগুলো দেখতে পারবো, এটাকে আমরা ইউটিউবে ভিউ করতে পারবো এখানে ক্লিক করলে। আর থ্রি ডটে ক্লিক করলে আমরা এটাকে হচ্ছে টাইটেল ডিসক্রিপশন এডিট করতে পারবো, লিঙ্ক পাবো শেয়ার করার জন্য, প্রমোট করতে পারবো, তারপর ডাউনলোড এবং ডিলিট, এই কিছু অপশন আমাদের এখানে আছে। আচ্ছা, এখন প্রত্যেকটা ভিডিওর জন্যই এরকম দেখবেন নিচে নিচে এইভাবে চলে আসবে যত ভিডিও আমাদের থাকবে। আর এখানে যেটা থাকে ভিজিবিলিটি, এটা কি পাবলিক নাকি হচ্ছে প্রাইভেট, এটা রেস্ট্রিকশন আছে কিনা, কোনো ডেট কবে সেটা ভিউ কত হয়েছে, কমেন্ট কত, লাইক ভার্সেস ডিসলাইক, এগুলো। হ্যাঁ, তো অনেক ইনফরমেশন এখানে পাবেন, আপনার কন্টেন্টের যাবতীয় ডিটেলস এখানে পাবেন। এরপরে আসে অ্যানালিটিক্স। আচ্ছা, অ্যানালিটিক্সে গেলেই যে এরকম ইন্টারফেস আসে, এবং অ্যানালিটিক্স যেহেতু আমাদের এটা হচ্ছে একটা ডামি চ্যানেল এবং নতুন চ্যানেল, সেজন্য এখানে কোনো ইনফরমেশন নেই। হ্যাঁ, অ্যানালিটিক্স আপনারা যেরকম দেখবেন, আমরা যাই এখানে, এখানে আসার পরে এই যে দেখেন আমি এখান থেকে কন্টেন্ট দেখাই। কন্টেন্ট আসার পরে এই যে দেখেন এখানে ভিডিওর হচ্ছে, এটা হচ্ছে কন্টেন্ট। এখানে আমি যদি স্ক্রল করি দেখবেন যে এই যে এগুলো হচ্ছে ভিডিও। এই ভিডিওগুলোকে আমরা কি করতে পারবো, যে যখন এসইও করা হয় ভিডিওগুলো, এইভাবেই তো ইউটিউব স্টুডিওতে গিয়ে এগুলো হচ্ছে এসইও করা হয়। এবং এখানে টাইটেল, তারপরে এখানে হচ্ছে ডেসক্রিপশন, তারপরে হচ্ছে এখান থেকে আমাদের আরও যাবতীয় যত ডিটেলস আছে, যেমন হচ্ছে যে থাম্বনেইল, এই সব হচ্ছে এই স্টুডিওর মধ্যে এসে ঠিকঠাক করা হয়। তারপর প্লেলিস্ট, অডিয়েন্স, তারপরে এটা কি পেইড প্রমোশন কিনা বা স্পন্সর্ড কিনা, অল্টার্ড কন্টেন্ট কিনা, অটোমেটিক চ্যাপ্টার, এগুলো সব কিছু, ট্যাগসগুলো চেঞ্জ করা যায়, সবসময় এগুলো ঠিকঠাক করা যায়। আচ্ছা, এই যে এখান থেকে তারপরে এই যে এই সেকশনগুলো কিন্তু আমাদের পরিচিত, এটা আমরা আগের ভিডিওতে দেখে এসেছি যে এই যে সেটিংসে গিয়ে আমরা যেটা ঠিকঠাক করেছিলাম, হ্যাঁ, যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিওর ক্যাটাগরি, এই যে এগুলো, হ্যাঁ, এই যে এগুলো, ঠিক আছে। আচ্ছা, তো প্রত্যেকটা এটা আপনি ঠিকঠাক করতে পারবেন এবং এখান থেকে প্রত্যেকটা ভিডিওর আলাদা করে অ্যানালিটিক্স দেখা যায়। এই যে অ্যানালিটিক্স, হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওর এই যে ওভারভিউ, রিচ, এঙ্গেজমেন্ট, অডিয়েন্স, সবগুলোর আলাদা করে আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, সো আমরা যদি আবার একটু ব্যাকে যাই, আমরা ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে যে অ্যানালিটিক্সে ছিলাম আমরা, তাই না? তো অ্যানালিটিক্স আমরা কিভাবে দেখবো? অ্যানালিটিক্সে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার চ্যানেলের ওভারভিউটা কেমন, কত, মানে এটা প্রথমে লাস্ট 28 দিনের দেখাবে, মানে গত 28 দিনের, তারপর কন্টেন্টের পারফরমেন্স, অডিয়েন্স এবং ইন্সপাইরেশন। হ্যাঁ, আর আপনি যদি এটাকে ফিল্টার করেন সেক্ষেত্রে এখানে আমাদের ফিল্টারের অপশন আছে, মানে আমরা ফিল্টার করে এটাকে হচ্ছে লাস্ট 7 দিনে কত, 28 দিনে কত, 90 দিনে কত, 65 দিনে কত এবং লাইফ টাইমে কত সেটা দেখতে পারবো। তো আমরা 28 দিনেই রাখি এটাকে, লাস্ট 28 দিন। আচ্ছা, তো ওভারভিউতে দেখেন 28 দিনে ভিউ এসেছে কত, এটা ওয়াচ টাইম এসেছে এরকম, সাবস্ক্রাইবার, এখানে গ্রাফ দেখতে পারবেন। চাইলে আপনি সিমোরে যেতে পারেন। তারপরে এই সময়ে টপ কন্টেন্ট কোনগুলো সেটা আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেওয়া আছে। মানে যখন আপনি চ্যানেলে কাজ করবেন, চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকবেন, তখন আস্তে আস্তে এটা অটো জেনারেট হবে, মানে ইউটিউবে আপনাকে দেবে এটা। হ্যাঁ, আচ্ছা, যে পারফরমেন্সটা কেমন হচ্ছে, তারপর কন্টেন্টগুলো কেমন, হ্যাঁ, ভিউ কেমন এসেছে, ইমপ্রেশন কেমন এসেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কেমন ছিল, অ্যাভারেজ ভিউ ডিউরেশন, হ্যাঁ, সেটা ভিডিওর ক্ষেত্রে, পোস্টের ক্ষেত্রে বা প্লেলিস্টের ক্ষেত্রে সব আপনি এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, যেমন আমাদের হচ্ছে যে কন্টেন্টের নিউ ভিউয়ার্স কীরকম, হ্যাঁ, রিটার্নিং ভিউয়ার্স কেমন, সাবস্ক্রাইবার কেমন এসেছে, এগুলো সবই বিগত 28 দিনের ভিউ কেমন, হ্যাঁ, এই সবগুলো আমাদের এসেছে। অডিয়েন্সে গেলে আমাদের অডিয়েন্স সম্পর্কে ইনফরমেশন আসবে, হ্যাঁ, রিটার্নিং ভিউয়ার্স, ইউনিক ভিউয়ার্স, এইগুলো আপনি হচ্ছে দেখতে হবে তখন, হ্যাঁ, দেখে আপনাকে অ্যানালাইজ করতে হবে যে আপনার চ্যানেলের পারফরমেন্সটা আসলে কেমন আসছে। আচ্ছা, আর ইন্সপাইরেশন, যেটা ইন্সপাইরেশন মানে এটা হচ্ছে যে আপনি এখান থেকে আইডিয়া নিতে পারবেন যে আপনার নেক্সট ভিডিও কী নিয়ে তৈরি করা উচিত। যেমন দেখেন যে what people are looking for, people আসলে কী নিয়ে সার্চ করছে, এই কিওয়ার্ডগুলো দিয়ে পিপল সার্চ করছে। তো এগুলো নিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন। আপনি যদি শো অলে ক্লিক করেন সেক্ষেত্রে আরও আইডিয়া আপনাকে দেখাবে যে পিপল আসলে এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করে। তাহলে আপনার কাজ হবে কি যে এই কিওয়ার্ডগুলো দিয়ে হচ্ছে ভিডিওগুলো ক্রিয়েট করা। এটা আপনি করতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে যে আপনার ভিডিওগুলো ভিউয়ের পরিমাণ বেশি বাড়বে, কারণ ইউটিউব স্টুডিওই সাজেস্ট করছে যে এই রিলেটেড বিষয়গুলো মানুষ হচ্ছে বেশি সার্চ করছে, এবং এটা আসলে অ্যালগোরিদম এমনভাবে দেয় যে আমরা যে রিলেটেড চ্যানেল তৈরি করি বা যে রিলেটেড ভিডিও আপলোড করি, ওই রিলেটেড আর কি কি আপলোড বেশি হচ্ছে, কি নিয়ে সার্চ হচ্ছে, সেগুলো নিয়েই আমাদের এই ইন্সপাইরেশন সেকশনে আমাদের হচ্ছে আইডিয়া দেয় যে আমাদের চ্যানেল এটা, তো আমাদের আসলে এটা নিয়ে কাজ করা উচিত। ওকে, এখানে কমেন্ট সেকশন, কমেন্টগুলো পাবেন, ক্লিক করলে কমেন্ট দেখতে পারবেন, সাবটাইটেল এইখানে দেখতে পারবেন, অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, কপিরাইটের কোনো ইস্যু থাকলে এটা পাবেন। এবং এটা হচ্ছে আর্ন সেকশন। হ্যাঁ, আর্ন সেকশন বলতে আমি যদি এখানে আসি, এই যে দেখেন আর্ন সেকশনে, এই যে আমরা যদি আর্নে ক্লিক করি, এখানে এই যে দেখেন আমাদের হচ্ছে যে মানে ইউটিউব থেকে আসলে ইনকামের উপায়গুলো কি সেটা বলছে যে many ways to earn, become a partner, watch page ads, এটা একটা, সেটা হচ্ছে যে ওয়াচ পেজ অ্যাডসটাই হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। ইউটিউবে যখন আমরা ভিডিও দেখি তখন দেখবেন যে অনেক অ্যাড আসে, ওগুলোই হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস। তারপর শর্ট ফিড অ্যাডস, মানে শর্টের মধ্যে যে অ্যাডগুলো আসে ওগুলোকে শর্ট ফিড অ্যাড বলা হয়ে থাকে। মেম্বারশিপ, আপনি চাইলে হচ্ছে যে মেম্বারশিপ ক্রিয়েট করতে পারেন।
আপনার অডিয়েন্সদের স্পেশাল কিছু সুবিধা দেওয়ার জন্য, মানে কিছু হচ্ছে ফি এর বিনিময়ে, এটাকে মেম্বারশিপ বলা হয়, যে আপনার চ্যানেলের মেম্বারশিপ তারা পারচেস করবে, তারপরে ফি দিয়ে আপনার ভিডিও দেখবে। সুপারস, হ্যাঁ সুপারস হচ্ছে অনেকটা ওই স্টার বাটনের মতো, ফেসবুকে যে ফেসবুকের যে স্টার বা সেন্ড গিফট আছে না, ওই রকম টাইপের আর কি। সুপারসের ক্ষেত্রে হচ্ছে যেটা হয় যে আপনার অডিয়েন্সদের কাছ থেকে আপনি হচ্ছে যে সুপারস পেতে পারেন, এটা হচ্ছে আপনার এক ধরনের ইনকামের সোর্স। আর হচ্ছে শপিংয়ের ক্ষেত্রে যে আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টকে আপনি হচ্ছে যে শেয়ার করতে পারবেন, মানে শপিং বলা হচ্ছে এটাকে, যে যদি ধরেন অনলাইন শপ আছে, ই কমার্স আছে, সেটাকে আপনি এখানে করতে পারবেন, মানে অ্যাড করে সেটার মাধ্যমে সেল করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে যে ইনকাম করার, মানে ইউটিউব থেকে সাধারণত এই কয় জায়গা থেকে ইনকামটা হয়। আর এই যে মনিটাইজেশন, ইউটিউবের যে মনিটাইজেশনের বিষয়, সেটা অন হওয়ার জন্য আপনার কিছু রিকোয়ারমেন্ট লাগে। যেমন আপনার হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার লাগবে, এবং যদি আপনার লং চ্যানেল হয়, মানে লং ভিডিও চ্যানেল হয়, তাহলে আপনার হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এই যে 4000 পাবলিক ওয়াচ আওয়ার্স, এবং হচ্ছে যে এটা লাস্ট 365 দিনে, মানে লাস্ট 365 দিনে বলতে যে টানা লাস্ট 365 দিনে এটা পূরণ করতে হবে এই দুটা। আর শর্টসের ক্ষেত্রে হচ্ছে 10 মিলিয়ন বা 10 মিলিয়ন শর্টস ভিউ লাস্ট হচ্ছে 90 দিনে। হ্যাঁ, তো এই রিকোয়ারমেন্ট যদি পূরণ করেন, মানে পূরণ করতে পারলে আপনি মনিটাইজেশনটা পাবেন। এখন বিষয় হচ্ছে এটা যে যদি শর্টস চ্যানেল হয় তাহলে এটা এই ক্রাইটেরিয়া, মানে 10 মিলিয়ন ভিউ এবং 1000 সাবস্ক্রাইবার। লং ভিডিও হলে 4000 সাবস্ক্রাইব, মানে ওয়াচ টাইম 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার, এটা আপনার লাগবে। আর এখানে হচ্ছে যে 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকা লাগবে, মানে বেসিক্সের মধ্যে। আর হচ্ছে কমিউনিটি গাইডলাইন আমাদের ফলো করতে হবে, কোনো স্ট্রাইক থাকা যাবে না। হ্যাঁ, আর দেন এই সব পূরণ হয়ে গেলে তখন হচ্ছে আমরা চ্যানেলকে রিভিউয়ের জন্য পাঠাবো। চ্যানেল রিভিউ করবে ইউটিউব, তারপরে সব কিছু ঠিকঠাক যখন দেখবে তারা, ঠিকঠাক থাকলে তখন মনিটাইজেশনটা অন করবে। তো দেখেন এগুলোতে গ্রিন টিক আছে, তার মানে ওকে আছে, এই দুইটা ওকে আছে। কিন্তু এখানে মানে যখন এটা পূরণ হবে আস্তে আস্তে দেখবেন এটা ফিল আপ হয়ে গেছে, এইভাবে ফিল আপ হয়ে গেছে। ওকে, তো এই হচ্ছে মনিটাইজেশনের সিস্টেম। তো এখানে আসলে কন্টিনিউসলি যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন, কারণ একদিনে তো আর ওয়াচ টাইম আসবে না বা একদিনে আসলে সাবস্ক্রাইবার আসবে না, এখানে কন্টিনিউসলি কাজ করতে হবে। কন্টিনিউসলি কাজ করলে আপনি এখান থেকে হচ্ছে এটা অন করতে পারবেন, মানে মনিটাইজেশনটা অন করতে পারবেন। ওকে, সো এখন আমরা একটু আসি ভিডিও আপলোডে যাওয়ার আগে একটু কন্টেন্টের স্ট্র্যাটেজি সম্পর্কে জানি, যে কন্টেন্ট স্ট্র্যাটেজি আমাদের কি হওয়া উচিত।
আচ্ছা, কন্টেন্ট স্ট্র্যাটেজির ক্ষেত্রে যে যখন আপনি ইউটিউবে আসবেন বা ইউটিউবে আপনি কাজ করবেন, আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে বা নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। একদিন ভিডিও দিলাম আমরা বা তারপরে আর দিলাম না, এরকম করলে আসলে হবে না। সো কন্টিনিউয়াসলি আমাদের কন্টেন্ট আপলোড করতে হবে, অর্থাৎ ভিডিও ক্রিয়েট করতে হবে এবং সেগুলোকে আপলোড করতে হবে। তো কন্টেন্ট স্ট্র্যাটেজির জন্য যেটা হচ্ছে, যেহেতু আমাদের কন্টিনিউয়াস কাজ করতে হবে, আমাদের কন্টেন্ট ক্যালেন্ডার আমরা মেনটেন করতে পারি যে আমরা কোন দিন কোন ভিডিও দিব, কোন টাইমে দেব সেটা। তারপরে ভ্যারাইটি রাখতে পারেন আপনি আপনার কন্টেন্টের মধ্যে, যেমন হচ্ছে টিউটোরিয়াল ভিডিও দিতে পারেন, রিভিউ ভিডিও, ইন্টারভিউ বা ভ্লগস টাইপের। এক্ষেত্রে একটা ভ্যারিয়েশন আসবে। তবে অবশ্যই চেষ্টা করবেন আপনার চ্যানেল যে রিলেটেড বা যে টপিকের সেই রিলেটেড ভিডিওগুলো এখানে হচ্ছে দিতে আর কি, সেটারই টিউটোরিয়াল, সেটারই রিভিউ বা সেটা নিয়ে ইন্টারভিউ এরকম। আচ্ছা, এসইও অপটিমাইজেশন, এটা আমরা আসবো। সেটা হচ্ছে যে আপনার ভিডিও টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগের মধ্যে হচ্ছে কিওয়ার্ডগুলো দিতে হবে, ওকে, যাতে এটা সবাই সার্চ করে পায় বা ইউটিউবে খুঁজে পায়। আর এঙ্গেজমেন্ট হুকের ক্ষেত্রে যে কিছু কথাবার্তা আমাদের বলতে হবে যেটা এঙ্গেজমেন্ট বাড়ায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কন্টেন্টের স্ট্র্যাটেজি। সো এটা মাথায় রাখা ভালো, কারণ আমাদের মূল কাজই তো হচ্ছে কন্টেন্ট নিয়ে, মানে ভিডিও নিয়ে, ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি নিজের জন্য করেন সেক্ষেত্রেও, অথবা যদি ক্লায়েন্টের জন্য করেন সেক্ষেত্রেও আপনাকে এটা নিয়ে কাজ করতে হবে, কন্টেন্ট নিয়ে। ওকে, সো এরপরে আমরা দেখি কি আছে। এরপরে আছে হচ্ছে আমাদের ভিডিও প্রোডাকশন বা ভিডিও প্রোডাকশন সম্পর্কে আমরা একটু জানি যে ভিডিও প্রোডাকশন বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে যে ভিডিও যে আপনি তৈরি করবেন, কি ধরনের ভিডিও তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা। এখন যে বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেটা হতে পারে হচ্ছে যে আপনার আগ্রহের উপর, আপনার বিষয়ের উপর, বা আপনি যেটা নিয়ে কাজ করতে চান তার উপরে, এটা সম্পূর্ণই আপনার উপরে। কিন্তু ভিডিও প্রোডাকশনের জন্য বেসিক কিছু বিষয় আছে, যেমন হচ্ছে যে আপনার ইকুইপমেন্টের উপর আপনার ইনভেস্ট করতে হবে বা ইকুইপমেন্ট লাগবে, যেমন হচ্ছে একটা ভালো ক্যামেরা, মাইক্রোফোন, তারপর লাইটিং ইকুইপমেন্ট, যেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল টাইপের ভিডিও ক্রিয়েট করার জন্য আপনার কাজে লাগবে। ওকে, সো এটা আপনারা আপনার নিজেদের মতো করে তৈরি মানে ঠিকঠাক করে নেবেন যে কী কী ইকুইপমেন্ট আপনার প্রয়োজন। আর স্ক্রিপ্টিং লাগবে এরপরে, অর্থাৎ যে স্ক্রিপ্ট লাগবে, যে লিখিত বিবরণী, যে আমি ভিডিওতে আসলে কি বলবো, এই স্ক্রিপ্টটা রাইটিং আপনি খুব সুন্দরভাবে করতে হবে। তবে একদিনে হবে না, ধীরে ধীরে আপনি যদি প্র্যাকটিস করেন সেক্ষেত্রে ভালো স্ক্রিপ্ট আপনি ক্রিয়েট করতে পারবেন। ওকে, আচ্ছা, এডিটিংয়ে আসে যেটা, যে ভিডিওগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব, এডিট করব এবং সেগুলোকে ঠিকঠাক করব। হ্যাঁ, এডিটিংয়ের জন্য হচ্ছে আমরা যেটা করতে পারি, বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে পারি, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা ফিল্মোরা বা ক্যাপকাট।
একটা টুলসের তালিকা দিব আমি একেবারে লাস্টে, সেখানে এই যে ভিডিও এডিটিংয়ের জন্য বা এসইওর জন্য যত ধরনের টুল প্রয়োজন সেটা আমরা দেখব। আচ্ছা, এরপরে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে যখন আপনি ভিডিও ক্রিয়েট করবেন বা ভিডিও প্রোডাকশনে যাবেন, আপনার কিছু ব্র্যান্ডিং আপনি সেখানে রাখবেন, যেমন হচ্ছে যে ইউনিক কোনো লোগো বা কোনো কালার বা কোনো সাউন্ড বা কোনো হচ্ছে যে ইউনিক একটা প্যাটার্ন, যেটা আপনার ব্র্যান্ডের আইডেন্টিটিটা বাড়াবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের ভিডিও প্রোডাকশনের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে আমাদের হচ্ছে এঙ্গেজিং উইথ your audience, বা আমাদের অডিয়েন্সের সাথে আমরা কিভাবে এঙ্গেজ করব, কানেক্টেড থাকব। আমরা ভিডিও আপলোডটাও দেখব হচ্ছে শেষের দিকে, কারণ মোটামুটি আগে আমরা থিওরিটা জানি, তারপরে আমরা সেটাকে অ্যাপ্লাই করব। আচ্ছা, অডিয়েন্সের সাথে এঙ্গেজ হবেন কিভাবে? অডিয়েন্সের সাথে এঙ্গেজ হওয়ার জন্য আপনার যেটা করতে হবে যে কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে খুব দ্রুত। আপনার ভিডিওগুলোতে যে কমেন্টে আসুক না কেন আপনি সেটা রিপ্লাই দিয়ে দিবেন। যত বেশি কমেন্ট আসে তত বেশি অ্যালগোরিদমের কাছে, মানে ইউটিউবের অ্যালগোরিদমের কাছে ভালো মেসেজ যায় যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই চ্যানেলে আসলে কমেন্ট আসে। আচ্ছা, এরপরে কমিউনিটি ট্যাব ব্যবহার করতে পারেন আপনি। অর্থাৎ কমিউনিটি ট্যাব বলতে আমরা যখন ইউটিউবে যাই তখন এই যে এখানে আমরা একটা কমিউনিটি সেকশন পাই। এটা আসলে কমিউনিটি সেকশনটা হচ্ছে ওই যে আমাদের ফেসবুকের মতো, ফেসবুকে যেভাবে আমরা পোস্ট করতে পারি এখানে ওরকম পোস্ট করতে পারি। ইমেজ পোস্ট করতে পারবেন, ইমেজ পোল ক্রিয়েট করতে পারবেন, টেক্সট পোল দিতে পারবেন, কুইজ ক্রিয়েট করতে পারবেন বা ভিডিও অ্যাড করতে পারবেন। তবে ইউটিউবে আপনার চ্যানেলে যে ভিডিও আছে সেই রকম সেই ভিডিওগুলো এখানে আপনি অ্যাড করতে পারবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে যে আপনি কোনো কিছু জানাতে চান, কোনো কিছু আপডেট দিতে চান বা কোনো কিছু পোল ক্রিয়েট করতে চান, মানে অডিয়েন্সের সাথে কানেক্ট থাকার জন্য এটা বানানো হয়েছে, মানে দেওয়া হয়েছে। আচ্ছা, লাইভ স্ট্রিমস আপনি ব্যবহার করতে পারেন আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ হওয়ার জন্য। লাইভ স্ট্রিম বলতে ওই যে স্টুডিওতে আমরা দেখলাম যে আমরা মাঝে মাঝে আমাদের চ্যানেল থেকে লাইভে যাব, সেক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্টটা হচ্ছে বাড়বে, মানে অডিয়েন্স কানেক্টেড থাকবে যে আচ্ছা ঠিক আছে এই চ্যানেল আমি দেখি, এই চ্যানেল এখন লাইভে যাচ্ছে, সো আমিও দেখি। আচ্ছা, খেয়াল করবেন যে ইউটিউবের চ্যানেলগুলো প্রায়ই হচ্ছে তারা লাইভে যায়। কোলাবোরেশনস করতে পারেন আপনি, যে অন্য যে আদার ইউটিউবার আছে আপনার নিশে বা আপনার টপিকে, তাদের সাথে আপনি হচ্ছে কোলাবোরেট করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে আপনার ভিডিওকে প্রমোট করতে বলতে পারেন বা তাদেরকে মেনশন করতে পারেন আপনার ভিডিওতে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মানে অডিয়েন্সও আপনার সাথে এঙ্গেজ হবে, বা তাদেরকেও বলতে পারেন আপনাকে যেন তারা মেনশন করে, তাতে যেটা হবে যে ওই চ্যানেলের যে অডিয়েন্সগুলো আছে সেটাও আপনার চ্যানেলে চলে আসবে এবং আপনার একটা এঙ্গেজ বাড়বে। আচ্ছা, এর মাধ্যমে আমরা কি করতে পারবো, আমাদের অডিয়েন্সের সাথে এঙ্গেজ হতে পারবো। নেক্সট হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের ভিডিওগুলো প্রমোটিংয়ের বিষয় আসে বা প্রমোট আওয়ার ভিডিও, আমরা আমাদের ভিডিও কিভাবে প্রমোট করতে পারি, অর্থাৎ আমাদের ভিডিওগুলোর মার্কেটিং কিভাবে করব বা মানুষের মাঝে বা অডিয়েন্সের কাছে বা সারা কী বলবো অনলাইনে আমরা সেগুলোকে ছড়িয়ে দেব।
তো প্রমোট করার জন্য আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারি, মানে সোশ্যাল মিডিয়া বলতে আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে পিন্টারেস্ট, লিঙ্কডইন, তারপরে হচ্ছে যে হোয়াটসঅ্যাপ, তারপরে কোরা, যেটাই হোক না কেন, যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সব সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি আপনার হচ্ছে যে চ্যানেল, সেই চ্যানেলের নাম দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন বা পেজ ক্রিয়েট করবেন এবং আপনার ভিডিওগুলোকে ওখানে শেয়ার করবেন। এটার মাধ্যমে হচ্ছে যে আপনার ভিডিওগুলো প্রমোট হবে এবং দেখবেন যে আপনার কিছু অডিয়েন্স আসছে হচ্ছে ফেসবুক থেকে, কিছু টুইটার থেকে, কিছু ইনস্টাগ্রাম থেকে। আচ্ছা, এরপরে ইমেল মার্কেটিং করতে পারেন, যে আপনার যে রিসেন্ট যে ভিডিও আপলোড হচ্ছে সেগুলো আপনি ইমেল করে পাঠিয়ে দিতে পারেন মানুষের কাছে। ইমেল অটোমেশনের জন্য অনেক সফটওয়্যার আছে, অনেক টুল আছে, সেটা ব্যবহার করতে পারেন। ক্রস প্রমোশন করতে পারেন। ক্রস প্রমোশনটা হচ্ছে যে আপনার নিশ রিলেটেড অন্য যে ইউটিউবার আছে তাদের সাথে আপনি হচ্ছে কথা বলবেন, তাদের সাথে কমিউনিকেট করে তাদের সাথে আপনি বলবেন আপনাকে মেনশন করার জন্য বা আপনার ভিডিওকে তাদের ভিডিওর সাথে হচ্ছে যে উল্লেখ করে দেওয়ার জন্য। এক্ষেত্রে হচ্ছে যে তাতে আপনিও তারটা প্রমোট করেন, সেও আপনারটা প্রমোট করলো। এটা আসলে তাদের সাথে কথা বলার পরে আপনি বুঝতে পারবেন যে তাদের অ্যাপ্রোচটা কী হবে। এছাড়াও যেটা করতে পারেন, ভিডিওকে প্রমোট করার জন্য আপনি পেইড অ্যাডভার্টাইজিং করতে পারেন, মানে গুগল অ্যাড ব্যবহার করতে পারেন। গুগল অ্যাডের যে ইউটিউব অ্যাডস আমরা দিই ওটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার গুগলকে পে করতে হবে আপনার ভিডিওকে সামনে বা টপে দেখানোর জন্য। ওকে, সো এগুলো হচ্ছে আমরা ভিডিওগুলোকে প্রমোট করার জন্য ব্যবহার করে থাকি। তাহলে প্রমোটের জন্য আমরা কি করব? সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করব, ইমেল মার্কেটিং করব, ক্রস প্রমোশন করতে পারি এবং পেইড অ্যাডভার্টাইজিং আমরা রান করতে পারি। ওকে, নেক্সটে যাই আমরা। নেক্সট কি? নেক্সট হচ্ছে আমাদের অ্যানালাইজিং পারফরমেন্স। যদিও এটা সম্পর্কে বেশ বলেছি, মানে প্র্যাকটিক্যালি একটু আগে দেখে এসেছি যে যখন আমরা অ্যানালিটিক্সে যাব, আমাদের চ্যানেলের মধ্যে এই যে অ্যানালিটিক্সে যাব, এখান থেকে কিছু বিষয় আমাদের পরিমাপ করতে হবে বা কিছু বিষয় আমাদের হচ্ছে মাপঝোক করতে হবে। সেটা কি? প্রথমে ভিউ আমাদের কাউন্ট করতে হবে, মানে পারফরমেন্স আমরা কিভাবে কাউন্ট করব, ভিউ কেমন এসেছে আমাদের চ্যানেলে, ওয়াচ টাইম কেমন এসেছে, হ্যাঁ, কি মানে কতটা টাইম ধরে আমাদের অডিয়েন্স আমাদের ভিডিওগুলোকে দেখছে, অডিয়েন্স রিটেনশনটা কেমন ছিল। হ্যাঁ, তার মানে হচ্ছে যে অডিয়েন্স রিটেনশন বলতে যেটা বোঝায় যে একজন অডিয়েন্স বা অডিয়েন্স আসলে আমার চ্যানেলের সাথে, আমার ভিডিওর সাথে কানেক্ট থাকছে কিনা, মানে সে হচ্ছে কতক্ষণ ধরে ভিডিওগুলো দেখে, ওটাই হচ্ছে অডিয়েন্স রিটেনশন। আচ্ছা, এরপরে এঙ্গেজমেন্ট, মানে হচ্ছে যে এঙ্গেজমেন্ট বলতে হচ্ছে মনিটর করতে হবে আমাদের কি কি, লাইক, কমেন্ট, শেয়ার, তারপরে হচ্ছে যে এছাড়াও হচ্ছে যে যত ধরনের ভিউ আসে, হ্যাঁ, লাইক বা ডিসলাইক যেটাই হোক না কেন, এগুলো হচ্ছে আমাদের মেট্রিক্স হিসেবে কাজ করবে, যে আমাদের চ্যানেলের পারফরম্যান্সের জন্য যে মেট্রিক্সগুলো, সেটা হচ্ছে আমরা লাইক, কমেন্ট, শেয়ারগুলো হচ্ছে দেখব যে কোন ভিডিওতে লাইক বেশি আসে, কমেন্ট বেশি আসে, শেয়ার বেশি আসে, এই জিনিসগুলো আমরা হচ্ছে দেখব। ওকে, আচ্ছা, নেক্সট কি? নেক্সট হচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশন সম্পর্কে কিছুটা বলেছি, আর একটু বলি এখন যে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার হলে মানে লং চ্যানেলের জন্য মনিটাইজেশন পাই এবং শর্টস চ্যানেলের জন্য 10 মিলিয়ন ভিউ এবং হচ্ছে 1000 সাবস্ক্রাইবার। তো এখানে বেশ কিছু বিষয় বলা আছে, যেমন হচ্ছে যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম, যেটা ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাড, এটা হতে পারে, চ্যানেল মেম্বারশিপ একটা হতে পারে, আর অথবা মার্চেন্ডাইজ সেলফ, আপনার নিজের কোনো প্রোডাক্ট থাকলে সেটা সেল করতে পারেন। আর হচ্ছে স্পন্সর্ড কন্টেন্ট, মানে হচ্ছে যে স্পন্সরশিপ নিয়ে আপনি ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারেন, মানে হচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে কোনো কিছুকে আপনি প্রমোট করতে পারেন। ওকে, তো এই কয় উপায়ে আপনি ইউটিউবকে হচ্ছে মনিটাইজ করতে পারেন। মনিটাইজ করে আপনি হচ্ছে যে এটাকে ইনকাম করার জন্য ব্যবহার করতে পারেন। ওকে, এবং এরপরে যেটা করতে হবে, এরপরে হচ্ছে আমাদের মানে আপনি যখন ইউটিউব নিয়ে কাজ করবেন, ইউটিউবের অ্যালগোরিদম যেহেতু চেঞ্জ হয়, সো এই জন্য আপনাকে আপডেট থাকতে হবে। তো আপডেট থাকার জন্য যে ইউটিউবের যে আপডেটগুলো আসে, স্টুডিওর মধ্যে যে নিউজগুলো, ইউটিউবের যে আলাদা মানে চ্যানেল আছে, তারপরে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, গুগল আছে, যত জায়গা থেকে আপনার আপডেট পাওয়াটা সম্ভব সেই জায়গাগুলো আপনার ব্যবহার করতে হবে। যেমন সার্চ ইঞ্জিন জার্নাল হতে পারে, বা সার্চ ইঞ্জিন ল্যান্ড, বা সেমরাশ বা এইচরেফস ব্লগ, এগুলো থেকে আপনি বিভিন্ন রকমের আপডেট পাবেন, বা ক্রিয়েটর্স একাডেমি, হ্যাঁ, এই জায়গাগুলো থেকে যখন আপডেট পাবেন তখন আপনি ওগুলোর সাথে তাল মিলিয়ে কাজ করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে আমাদের ইউটিউব সম্পর্কে, আমরা যখন ইউটিউবে কাজ করব এই যাবতীয় বিষয়। এখন আমাদের বাকি থাকলো যেটা, সেটা হচ্ছে ভিডিওগুলো আপলোড করা, ভিডিও এসইও করা, এই বিষয়গুলো নিয়ে, হ্যাঁ, তারপরে কিওয়ার্ড রিসার্চ এগুলো, এবং একই সাথে টুলস। তো টুলস তো আমরা একেবারে লাস্টে দেখব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।